১৮তম শিক্ষক নিবন্ধনের যে জাতীয় মেধা তালিকা, এটা কিন্তু প্রকাশ হলেও আমরা কিন্তু ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করতে পারছি না। আর এটা কতটুকু সত্য সেটা আমরা একটু যাচাই করে আসি। বাট আমি কিন্তু এখান থেকে আপনার 1-1.5 ঘন্টা আগে আমি কিন্তু প্রবেশ করেছিলাম এবং তখন কিন্তু মেধা তালিকা দেখা যাচ্ছিল। বাট NTRCA ওনারা কি করলেন বুঝতে পারছি না যে হঠাৎ করে কেন এই সার্ভারটা ডাউন করে দিলেন বা হচ্ছে কেন আমরা এই সার্ভারে প্রবেশ করতে পারছি না। তো এটা কতটা সত্য সেটা আমরা দেখে আসি। এবং এই যে আমরা এই সাইটে প্রবেশ করার লিঙ্ক হচ্ছে ngi.teletalk.com.bd/ntrca/app/। তো এইখানে যে লিঙ্কটা, এই লিঙ্কটা আমি কমেন্ট সেকশনে দিয়ে দেবো, আপনারা কমেন্ট থেকে সরাসরি এই লিঙ্কে প্রবেশ করে নেবেন। ওকে, দেন এখন আমরা যদি আমাদের মেরিট লিস্ট জাতীয় মেধা তালিকা দেখতে চাই তাহলে আমরা এখান থেকে কম্বাইন্ড ন্যাশনাল মেরিট লিস্ট এখানে প্রবেশ করব। এখানে কিন্তু ক্লিক করার পরে দেখছেন অনেক বেশি কিন্তু লোডিং নিচ্ছে, বাট এই লোডিংটা নিচ্ছে হচ্ছে আমাদের সার্ভার হয়তো বা কোনো কারণে ওনারা ডাউন করে রাখছেন বা ডাউন হয়ে গিয়েছে কোনো একটা সমস্যার কারণে। বাট আমরা একটু অপেক্ষা করি, দেখি আমাদের কি মেসেজ আসে। ওকে, দেন এখান থেকে আমরা সিলেক্ট করব যে চয়েস লিস্ট। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে combined national merit list of for 1 থেকে 18, অর্থাৎ 1 থেকে 18তম পর্যন্ত যে জাতীয় মেধা তালিকা সেটা এখানে প্রবেশ করা হয়েছে। দেন এখান থেকে আমরা যে কোনো একটি সিলেক্ট করে নিব। আপনারা যে যে প্রতিষ্ঠানের এতে চয়েস দিয়েছেন সেটা সিলেক্ট করে নেন। আমি এখানে স্কুলটা চয়েস করলাম, স্কুল অবলিক মাদ্রাসাটা চয়েস করলাম। দেখেন এখানে কিন্তু এখনও সময় নিচ্ছে। স্কুল অবলিক মাদ্রাসা চয়েস করার পরে দেখেন এখানে কি আসে একটু দেখি। এই যে দেখেন সাথে সাথে কিন্তু এই মেসেজটা আমাদের চলে আসছে, ngi.teletalk.com.bd সেস, মানে ওনারা বলছেন যে এরর গেটিং ফ্রম সার্ভার। এখানে সার্ভারে কিছু সমস্যা হয়েছে, যে সমস্যার কারণে আমাদের যে 18তম যে মেধা তালিকা এটা প্রকাশ হওয়ার পরেও আমরা এটা দেখতে পারছি না। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। এবং তার আগে একটা কথা বলে রাখি, এবং এরপরে সর্বশেষ যে আপডেটটি পাবো সাথে সাথে আপনাদেরকে আমি জানাতে চাই। আর সবার আগে নোটিশটি দেখার জন্য বা আপডেটটা জানার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঠিক।